শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে এই ব্লগটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। তো অ্যালেক্স সকালবেলায় আজকে গির্জায় গেছে, সেই কারণে আমি ঘরটাগুলো গুছিয়ে নিতে পেরেছি তাড়াতাড়ি। তো ঘরটাগুলো গুছিয়ে নিয়েছি, বাইরে উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, অ্যালেক্স গির্জায় বার হলো, তার কিছুক্ষণ বাদেই বৃষ্টিটা শুরু হলো। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি আকাশটা মেঘমেঘ করে রয়েছে। বৃষ্টির জল পড়ে গাছপালাগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে, চারিদিকে সবুজ হয়ে রয়েছে। আর দেখো রাস্তা পুরো ভেজা, টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর আকাশটা পুরো মেঘলা, দেখে মনে হচ্ছে না যে আজকে রোদ উঠবে, যেন মনে হচ্ছে সারাদিন ধরে এই বৃষ্টি চলবে। তো এরকম ওয়েদার থাকলে বেশ ভালোই লাগে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই যদি দেখি না বৃষ্টি পড়ছে, আমার বেশ ভালো লাগে। তো এখন চলে এসেছি ঘরে, আর কাল রাতে মেজে রাখা বাসনগুলো এখন গুছিয়ে নেবো। আর এদিকে টিফিন বানানোর জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আজকে চাউমিন বানাবো টিফিনে। আর হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে সেই কারণে ভাবলাম টিফিনটা বানিয়ে নিই। আরও অ্যালেক্স তো আজকে গির্জায় গেছে, ওর ফিরতে ফিরতে নটা বেজে যাবে, হয়তো অত টাইমে এসে ও চা খাবে না, সেই কারণে টিফিনটা বানাচ্ছি। যদি চা না খায় তাহলে চাউমিন খেয়ে নেবে। আর চাউমিন কিন্তু অনেক দিন বাদেই বানাচ্ছি। অ্যালেক্স যখন স্কুলে যেত তখন চাউমিন বানিয়ে দিতাম, তো অনেক দিন চাউমিন বানিয়ে দিই না, কারণ এখন ঘরেই থাকে, রুটি দিয়ে হয়তো ভাত দিয়ে এইসবগুলোই দিই, চাউমিনটা বানানো হয় না। তো আজকে ভাবলাম সকাল সকাল যখন টিফিনটা বানাচ্ছি চাউমিনই বানাই। তো অনেক দিন বাদে অ্যালেক্সকে চাউমিন বানিয়ে দিচ্ছি, দেখলে হয়তো খুশি হয়ে যাবে এই যে অনেক দিন বাদে চাউমিন দিলাম। তো আমার এদিকে টিফিন বানানো হয়ে গেছে, আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তো দেখো চাটা খেয়ে এখন এই যে আবার ভিজে কাপড়গুলো মেলে দিচ্ছি। এগুলো কালকের ভিজা কাপড়, কালকে যে কেচেছিলাম সেগুলো শোকায়নি, তো এটা বলে রেখে দিয়েছিলাম, ভাবলাম হয়তো আজ আর বৃষ্টি ছাড়বে না, সারাদিন হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, দেখো বৃষ্টি ছেড়ে আবার রোদ উঠেছে আর চারিদিকে কাদা কাদা হয়ে রয়েছে। আর ফিস ফিস করে বৃষ্টি হলে না খুব কাদা হয়, তো আমি ঠিক মতো হেঁটে যেতেই পারছি না, এত কাদা নিচে। তো ভাবলাম বৃষ্টি হবে সারাদিন, কিন্তু না, আজকে রোদ উঠে পড়েছে। আর এরকম যদি বৃষ্টি ছেড়ে যদি রোদ ওঠে না, খুব গরম পড়ে। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এখন চলে আসলাম ঘরে। আর ঘরটাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর টিফিন বানানোর যা বাসন ছিল ওগুলো মেজে নিয়েছি। এখন আমি ঘরটা মুছে নেব। আর কাজ করতে করতে পুরো ভিজে গেছি, নাইটি ফাইটি পুরো ভিজে গেছে। তো একবারে কাজ সেরে তারপরে জামা কাপড় চেঞ্জ করব। তো ভিজে গায়ে কাজ করে নিচ্ছি, ঘরটরগুলো মুছে তারপরে যাবো মাদের বাড়িতে। তো অ্যালেক্স তো গির্জা থেকে চলে এসছে, এসে ও টিফিন খাচ্ছে, আর আমি এদিকে কাজগুলো সেরে নিই। তা আমি কাজ সেরে তারপরে খাবো। এরকম কাজ করতে করতে খেতে গেলে না আমার অনেকটা দেরি লাগে, মনে হয় দেরি হয়ে যাচ্ছে হয়তো, ওই জন্য আমি একবারে সব গুছিয়ে নিয়ে তারপরে খাই।
তো আমার ঘরটাগুলো পরিষ্কার করে মোছা হয়ে গেছে, ঘরে যা কাজ ছিল হয়ে গেছে, লাস্টের দিকে আমি ঘরটা মুছি।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমার ঘরে যা কাজ ছিল সব হয়ে গেছে। ঘরটার মুছে যা কাজ ছিল কোনো কাজ বাকি নেই, সব কাজ করে নিয়েছি। আর সকালে টিফিন তো আজকে তাড়াতাড়ি বানানো হয়ে গেছিলো। অ্যালেক্স গির্জা থেকে স্যার চা খায়নি, সকালে যে চাউমিন বানিয়েছিলাম চাউমিনই খেয়েছিল। তো চাউমিন টাউমিন খেয়ে এতক্ষণ ঘরে বসেছিল, মোবাইল টোবাইল দেখে ওর মাসি ওকে একটু কাজ দিল, ওর ভাইয়ের কিছু প্রজেক্টের ফটো বার করতে পাঠালো। তো সেই কারণে ও গেল প্রজেক্টের ফটোগুলো বার করতে। আর আমি এই কাজ বাজ সেরে উঠলাম। আর আজকে আমার রান্নাঘর থেকে দুপুরের জন্য ছুটি, আজকে মাদের বাড়িতে খাওয়া দাওয়া। তো রবিবার করে তো আমাদের মাদের বাড়িতেই খাওয়া দাওয়া করি। আর কাজ করতে করতে এতটা গরম লাগছিলো, পুরো নাইটি ভিজে একদম একাকার, ওই নাইটি পরে আর বেশিক্ষণ থাকা যাচ্ছিলো না। তো কাজ করে উঠে আগে মুখ হাত পাটা ধুয়ে আমি নাইটিটা আগে চেঞ্জ করলাম। তো নাইটি চেঞ্জ করে এখন তোমাদের সাথে কথা বলছি। আর বাইরের ওয়েদারটা তো একদমই ভালো না, মেঘমেঘ করছে, একবার রোদ উঠছে, সেই কারণে খুবই গরম পড়ছে। এখন প্রত্যেক দিন এরকমই ওয়েদার চলছে। গতকালকে এই যে জামা কাপড়গুলো সব কেচে, বিছানার চাদর কেচে শুকাতে পারিনি, গত আজকে জামা কাপড় কী মেলবো, ওইগুলো না শুকানো পর্যন্ত এগুলো মেলতে পারছি না। তো ওগুলো শুকিয়ে তুলবো, তারপরে এগুলো মেলবো। একবার যদি সব মেলি না, ভিজে বৃষ্টি আসলে ভিজে কোনটা শুকনো কোনটা বুঝতে পারবো না, একসাথে সব দলা মোচড়া করে তুলবো, শুকনো কাপড়গুলোও ভিজে যাবে। তো আর জায়গাও নেই, মেন কথা হচ্ছে এইদিকে দড়িতে জায়গা আছে, আর এদিকটা মেললাম না, এদিকটা এদিকেও অনেকগুলো কাপড় মেলা আছে, সেই কারণে মেললাম না যে থাক আগে ওইগুলো তুলে শুকিয়ে তারপরে এগুলো মেলবো।
মাসি নিজে সাঁটা পেকে আমি
ও তো এই যে অ্যালেক্স ভাই প্রজেক্ট করে নিয়ে আসলো, মুখটা খোল, খুলে দেখা, এই যে মুখটা দেখা। তো এই এখনই ও প্রজেক্টগুলো বার করে, প্রজেক্টের ফটোগুলো বার করে নিয়ে আসলো। আর আমিও মাদের বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার মা রান্না করছে, ডাল এখন তেল ভাজছে। একা মানুষের এতগুলো রান্না, মানুষটা একা কিন্তু খাবে অনেকগুলো মানুষ দুপুরবেলায়। তো আজকে রান্না করছে ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, মাংস, মাংস ভুনি করবে, আর মাংস পাকোড়াও বানাবে। যারা মানে অ্যালেক্স রোমিওরা যদি ভুনি না খায় তাহলে ওরা পাকোড়া দিয়ে খাবে। তো রান্নাবান্না হয়ে যাক, তারপর দেখা হচ্ছে রান্না করছে। আমি একটু টুকটাক করে দিই মার সাথে, মা একা ঠিক টাইমের মধ্যে করে উঠতে পারবে না। তো চলো এখন কথা আর বলবো না, সেই পরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করার সময় কথা বলবো। এই তো এখন বাজে দুপুর দুটো, আর এখন খাওয়া দাওয়া করবো। এই যে দিদি ভাত বাড়ছে। আমরা মাদের এই বারান্দার সামনেটাই আমরা খাওয়া দাওয়া করি, কেন বলো তো এই জায়গাটা খুব ঠান্ডা আর রান্নাঘরটা খুব গরম। মাদের ছোটো তো রান্নাঘরটা, আর প্রচণ্ড গরম হয়, রান্নাঘরে বসে ভাত খাওয়া যায় না। কী বলছিস বল?
একটু ধরে তাহলে মুখে আলোটা পড়বে।
ও ঠিক দেখা যায়।
দিদি ভাত বাড়ছে, আমি জলগুলো বেড়ে নিই। বাবা স্নান হয়নি, মা পরে ভাত খাবে। তো কী কী রান্না করেছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে এঁচোড় বলা চলবে না এটা, ওই যে আধ কাঁচা আধ পাকা যে কাঁঠাল, আধ কাঁচা আধ পাকা কাঁঠালে যে ডালনা করে সেই ডালনা করেছে। আর এখানে করেছে পাতলা ডাল, এখানে আছে মাংসের ভুনি, দেখ ছড়িয়ে দিচ্ছে এর ভিতরে আছে মাংসের ভুনি, আর ওখানে আছে মাংসের পাকোড়া, আর এখানে আছে ঘোল। তা অ্যালেক্সটা খাবে মাংস পকোড়া দিয়ে আর ডাল দিয়ে। আর এই
মাকে দিত, মা নিয়ে নিত।
না না আমাদের না। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন রেডি হয়ে নিয়েছি। তো হঠাৎ করে প্ল্যান হলো যে রথের মেলায় যাবো। তো রথ তো শুরু হয়ে গেছে আজকে, চার পাঁচ দিন মানে চার পাঁচ দিন আগের তো রথ হয়েছে, সোজা রথ। তো আমরা রথের মেলায় যাইনি, আজকে যাবো রথের মেলায়। তো সকাল থেকে তো আকাশের অবস্থা এরকম ছিল, বৃষ্টি টিষ্টি হলো বলে কোনো কিছু প্ল্যান ছিল না। তো এখন হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে বাচ্চাদের ছুটি টুটি আছে, তাহলে রথের মেলা দিয়ে ঘুরে আসা যায়। তো হঠাৎ করে প্ল্যান করে রেডি হলাম। তো মা দিদিরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, অ্যালেক্সও চলে গেছে মাদের বাড়ির সামনে। তো আমি এখন রেডি হলাম, তো হলো এখন আবার তোমাদের সাথে কথা বলি। তো বিকেলে চাটা খেয়ে শুয়েছিলাম, হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু মেলা দিয়ে ঘুরে আসি। শুয়েই তো আছি, শুয়ে বসে তো গল্প করছি, তো একটু মেলা দিয়ে ঘুরে আসি। তো চলো রথের মেলা দিয়ে ঘুরে আসি। এই যে এখন আমরা টোটোয় বসে আছি, সব রেডি, এখন যাবো মামার টোটো।
খিচুড়ি দিচ্ছে,
অ্যালেক্স বসে আছে, রিঙ্কুদি, মা, রোমিও। চলো মেলায় যাই, তারপর কথা বলবো মেলায়।
তো এখন চলে এসেছি পুজো মণ্ডপের ভিতরে। আর দেখো ভিতরে অনেক লোকজন ছিল, এখনই পুজো শুরু হবে। আমি কিন্তু এর আগে পুজো হতে দেখিনি, আমি এসেছি রথের মেলা ঘুরেছি, ঠাকুর দেখেছি, চলে গেছি, কিন্তু পুজো হতে দেখিনি কোনো দিন। আজকে হয়তো সেই সুযোগটা হয়েছে। আর ভিতরে দেখো একটা দোকানও দিয়েছিল, এখানে যত পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। আমি ভাবলাম যদি একটা গোপী ড্রেস পাই তো কিনবো, কিন্তু ছিল না। তো একটুখানি দেখলাম ঘুরে ঘাড়ে কী কী বিক্রি হচ্ছে না হচ্ছে, তো দেখতে বেশ ভালো লাগছিলো। অনেক ছোটো ছোটো ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছিলো, তারপরে ঠাকুরের ড্রেস বিক্রি হচ্ছিলো, এখানে এই যে ফটোগুলো বিক্রি হচ্ছিলো। তো আমি কিছুই কিনিনি, একটু ঘুরে ঘাড়ে দেখলাম, দেখে আবার বাইরের দিকে চলে গেলাম।
আসো বাবা, এবার তুমি হরিবল করবা। হ্যাঁ, জয় দিবা, জয় জয়।
হ্যাঁ চলুন, প্রণাম করে যাও।
কে কে যায়, কে যায়? আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি কে?
আমি নিমাই। নিমাই দেহ গলিত পদার্থ হয়ে গেছে, শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। আরে দুষ্ট নরাধম, তুই আমাদের সনাতন ধর্মের ঘোর অপমান করেছিস, ভগবানের পরম প্রিয় বৈষ্ণবদের দুঃখ দিয়েছিস। আমি সব কিছু ক্ষমা করে দিলেও আমার
ঘাড়ে করে মেলায় ঘুরছে, সেগুলো তুলছি।
দুঃখ দেয়, আমি কখনো তাদের ক্ষমা করি না। আমি তাদের এই জন্মে এমন নরক যন্ত্রণা দিয়ে দেই যে মৃত্যুর কামনা করে, কিন্তু মৃত্যুর দেবতাও তাদের উপর দয়া করে না। আর
হরে কৃষ্ণ।
আমি খাবো না।
মহাপ্রভু, আমি মানুষ যোগ্য নই, অধম নরকের কীট। আপনি পরম কৃপাময়, পতিত পাবন, আমি অত্যন্ত প্রকৃত। কৃপা করে, কৃপা করে আমার এই অপরাধী আপনি মনে করতাম। আপনি ধর্ম সংস্থাপনের জন্য এসেছেন, আপনাকে আমি
রাখো মামা।
কেউ না দেখলেও বৈষ্ণব শ্রীবাস পণ্ডিতের চরণে তোমার অপরাধ হয়েছে। তাই
বলেছিস বলেছিস বলেছিস।
তো এই তো আমরা ঠাকুর ঠাকুর দেখে এখন চলে এসেছি বাইরে। আর বাইরে অনেকটা জায়গা জুড়ে মেলা বসেছে। তো অনেকক্ষণ ধরে মেলার ভিতরে ঘোরাঘুরি করছি, তো অনেকক্ষণ বাদে এইসব জিনিসগুলো চোখে পড়লো, চুড়ি, কানের দুল, গলার। তো এগুলো দেখতে এত ভালো লাগে, আর মেলায় এসে এগুলো যদি না দেখি না মন ভরে না। তো সব কিছু দেখছি আর সবগুলো দাম জিজ্ঞাসা করছি, ভাবছি এটা কিনবো না ওটা কিনবো, কিন্তু মা বারবার পিছন দিয়ে বলছে না এগুলো কিনিস না, এখানে অনেক দাম বেশি। তো সেই কারণে নিলাম না। তো কিনবো না কিনবো না করে দুটো মাথার ফুল কিনেই নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মেলা টেলা ঘুরে এখন মথুরা কেক খাচ্ছি। তো আমার দিদি মথুরা কেক খেতে খুব ভালোবাসে, তো ও খাচ্ছিলো বলে আমরাও খেলাম। আমি খুব একটা ভালোবাসি না মিষ্টি জিনিস খেতে। আর তোমাদের একটা কথা বলি, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করে রাখা, আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল।
পাঁশকুড়া চপ, এই চপ সম্পূর্ণ নিরামিষ।
এই চপ সম্পূর্ণ নিরামিষ,
মাছ মাংস ডিম বাদে বাইশ রকমের মশলা দিয়ে তৈরি।
আপনাদের
দেখুন,
বিভাসের পাঁশকুড়া চপ, বিভাসের পাঁশকুড়া চপ
সুনামের সঙ্গে বিক্রয় করে আসছি।
আর এবার এসেছি আপনাদের এই মেলায়, তাই আসুন খেয়ে দেখুন।
বিভাসের পাঁশকুড়া চপ
নিজে খান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে খাওয়ান।
বিভাসের পাঁশকুড়া চপ, বিভাসের পাঁশকুড়া চপ, বিভাসের পাঁশকুড়া।
তো আমরা মেলা ঘুরে বাইরে চলে এসেছি, আর মেলা ঘুরে টুরে বাইরে এসে এখন এই যে আইসক্রিম খাচ্ছি। মেলার ভিতরে প্রচন্ড গরম, এতটা এতটাই গরম লাগছিল।
এই মা,
তো মেলার ভিতরে লোকজনের ভিড়ে এতটাই গরম লাগছিল যে চুল ছেড়ে এসেছিল, আমি লাস্টে চুল গুটিয়ে ফেলেছি।
চকলেট নেবো না বাটারস্কচ নেবো?
তো এখন আমি এক প্লেট মোমো খেলাম, একটা মথুরা কেক খেলাম, তারপরে ঘুগনি খেলাম, সবই গরম খাওয়াই খেয়েছি। গরম খাওয়া, এদিকে চারিদিকে মানুষের গরম, এতটাই গরম লাগছে। এখন একটা আইসক্রিম খাবো। তো
আমাদের কথা করে বলতে আর তো আর একটা।
তো এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, আর মা আবার গেল ভিতরে বাদাম নিতে, মামার জন্য বাদাম নিতে গেছে, বাবার জন্য নিয়েছিল কিন্তু মা মামার জন্য নিতে মনে ছিল না, তাই আবার ভিতরে গিয়ে
একবারে নিয়ে দিয়ে নাহলে পট করে ওটা গলে যাবে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা। তো রাতে সব কাজ করা হয়ে গেছে, আর মেলা থেকে অনেকক্ষণ আগে এসেছি। আমরা মেলা থেকে আটটার সময় চলে এসেছিলাম, তো গেছি ছটার সময়। তো ভেবেছিলাম হয়তো আমাদের আসতে দেরি হবে, কিন্তু বেশিক্ষণ মেলার মধ্যে ঘোরাঘুরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। কারণ যেমন গরম মেলার ভিতরে সেমন কাদা, সারাদিন যে বৃষ্টি হয়েছে না, হাঁটাচলা করা যাচ্ছে না, এত কাদা মেলার ভিতরে। তো ওরা আবার দেখলাম মেলায় দোকানের সামনে সামনে সব তক্তা পেতে দিয়েছে, ওই সরু তক্তার উপর দিয়ে মানুষ এদিকে যাচ্ছে, ওই সরু তক্তার উপর দিয়ে মানুষ যাওয়া আসা করছে। তো কোনো রকম মেলায় একটু ঘুরলাম, ঘুরে টুরে চলে এসেছি। আর আর যা গরম পড়ছে সেই জন্য এই গরমে ফুচকা খাইনি, ঘুগনি খেয়েছিলাম আর মোমো খেয়েছিলাম। তো আমার পেট পুরো একদম দম হয়ে আছে, রাত্রেবেলায় ভাত টাত খেতে পারিনি। অ্যালেক্স তো কিছুই খায়নি, খালি জুস খেয়েছিল আর এক পিস মোমো খেয়েছিল। তো ওকে রাত্রেবেলায় খেতে দিয়ে তারপরে রাতে যা বাসন টাসন ছিল সব খাওয়া টাওয়া আজর করে ফ্রিজে তুলে যা ছিল সব মেজে ঘষে রেখে দিয়েছি ওই যে। আর এখন এই যে দুধ ফুটাতে দিয়েছি, দুধটা নষ্ট মনে হচ্ছে, দুধ ফুটাতে বসিয়েছিলাম, দুধটা মনে হচ্ছে নষ্ট, কেটে গেছে দুধটা, এই গরমের জন্য নাকি জানি না, কিন্তু ফ্রিজেই ছিল, দুধটা নষ্ট। ওই যে ফুটিয়েছি দুধটা পুরো কেটে গেছে। তো মেলা টেলা ঘুরে বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে শুয়েছিলাম, আমার ভালো লাগছিল না কেন জানি না। আমি যদি সারাদিন যতই কাজ করি না কেন, আর এই যে সন্ধ্যের পরে যদি আমি কোথাও যাই না, আমার শরীরটা এতটাই ক্লান্ত লাগে, মনে হয় আমি সারাদিনের যা খাটাখাটনি করেছি, ওই যে আধ ঘন্টা এক ঘন্টা হাঁটাচলা করবো না, ওইটাই মনে হয় আমার কাছে বেশি খাটনি মনে হয়। সারাদিনের খাটাখাটনিটা কিছু মনে হয় না। কিন্তু আমি কোথাও গিয়ে এই যে রাত মানে সন্ধ্যের পর আমি যদি কোথাও গিয়ে খুব হাঁটাচলা করি বা কোথাও মেলা টেলায় যাই বা বাজারে যাই, যেখানেই যাই না কেন, বাড়ি এসে আমার এক ফোঁটাও ইচ্ছা করে না কোনো কাজ করি, মনে হয় হাত মুখ ধুয়ে শুয়ে পড়ি। তো শুলে তো হবে না, অ্যালেক্সকে খেতে দিতে হবে, তারপরে ঘরে যা কাজ আছে টুকটাক কাজগুলো সেরে তারপর শুতে হবে। আর অ্যালেক্সও খেয়ে দিয়ে ঘরে ঢুকে পড়েছে, আমার সব গোছানো গাছানো হয়ে গেছে। এখন আমি যাবো হাত মুখ ধোবো। একবার এসে হাত মুখ ধুয়েছি, এখন এই নাইটিটা চেঞ্জ করবো। বাসন মাজতে গিয়ে নাইটিটা পুরো ভিজে গেছে, তখন নাইটিটা চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, তারপরে যাবো ঘরে শুতে। তো সারাদিনে কী করলাম না করলাম সেটা তো তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো।